আমার দুইটা শাহজাদি আছে, একটা Rayhana Jannat রিচি, আর একটা হলো রোমানীয় মুমতাজ রিমলি ফাতেমা। রোগীর বাসায় আইলাম। এই লবণের ভুঁড়ি
ভালো মানুষ সকল লোকে জয়েন করলে খারাপ হয়ে যায়।
তোমার বাদ করছি, ডিসকোয়ালিফাই করছি সব।
আব্বু,
ইউনুস আঙ্কেলের নামাজটা
লটারি যে পাইছো, এটা তোমার ফিলিংসটা বলো।
আমার সাক্ষাৎকার নিতেছ
হ্যাঁ, জোরে জোরে বলি।
আজকে? এই বেকারের ঘরে বেকার, আমি সাক্ষাৎকার দিতেছি অনুষ্ঠান, চুপ।
এই চুপ, সাক্ষাৎ দাও।
এদিকে আও, এদিকে আয়, এদিকে আয়।
এই সবাই পিছে দাঁড়াও।
আমার পিছনে দাঁড়া বস।
নেতা, প্রিয় অভিভাবক, পাশে পাবে সাপোর্ট।
আচ্ছা বলো, আজকে ফ্ল্যাটে উঠছো, আজকে তোমার লটারি পাইছো, এর ফিলিংসটা কেমন?
আজকে আজকের ফিলিংসটা এরকম, আজকে আমাদের এই বাংলাদেশের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার জন্ম জন্মদিন আজকে।
জন্মদিন
জাতির জনক বঙ্গবন্ধু পনেরো তারিখে তার পরিবারের সকলকে হত্যা করা হয়েছিল। যাই হোক, এবং এটা দিলে আমার আবার ভাই বুঝ দিবি না, যাই হোক, হ্যাঁ, তারপরে না, আমি কোনো দলের না, আমি কোনো
বঙ্গবন্ধু। তুমি কি আওয়ামী লীগ নাকি বিএনপি? এর আগে কও,
আচ্ছা, সাংবাদিকরা তো সাইডটা প্রশ্ন করবে, তুমি
দল করি না,
আপনি কি আওয়ামী লীগ নাকি বিএনপি?
আমি কোনো দল করি না, আমি
তাহলে তুমি সে বঙ্গবন্ধুরা সাপোর্ট করো।
I mic, I mic ধর,
আমি পেট নীতি করি।
এই ধরো, তুমি ধরো।
I I mic ধর, মাইক ধর।
আর ধরো না।
আমি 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 কোনো আমি
তাহলে তুমি বঙ্গবন্ধু নিয়ে কথা কইলা কেন?
না, এই বাংলাদেশ স্বাধীনতার অনেক বড় ভূমিকা ছিল শেখ মুজিবুর রহমানের, এটা আমাদের স্বীকার করতে হবে।
কেন না?
হ্যাঁ
তুমি
না না, আমি আওয়ামী লীগ না, আমি আওয়ামী লীগ না।
তোমার অভিভাবকরা পলাতক কেন?
আমাদের তারা অপরাধী, তারা এই দেশের লুটপাটকারী হিসেবে তারা পলাতক। আওয়ামী লীগকে আপনারা খারাপ বলতে পারবেন না।
কেন? তা তুমি আওয়ামী লীগের ফ্যান,
একটা দল না,
আব্বু,
একদম আপনি পিওর আওয়ামী লীগ।
একটা দলের এক একটা দলের একটা দলের নির্দিষ্ট কিছু লোক খারাপ।
এটা করতে পারবে না।
তাই তার মানে তুমি আওয়ামী লীগ, তার মানে তুমি আওয়ামী লীগ করো।
আপনারা না না না, আমি আওয়ামী লীগ না।
তুমি একদম পিওর আওয়ামী লীগ। তুমি ফার্স্টে বঙ্গবন্ধু নিয়ে কথা কইছো।
আচ্ছা যাই হোক, আজকের আজকের অনুভূতি বলি। আজকে আমি আমি নতুন ফ্ল্যাটে, আচ্ছা আমার এই সাংবাদিকরা যদি এইভাবে আমার ধরে রাখে, আমার মুখের কাছে যদি মাইক নিয়ে আসে, আমি কথা বলতে পারি? আপনারা মাইকগুলো দূরে যান, এই দূরে যান, এই দূরে যান আপনারা।
এখন আজকের এই দিনটা,
আমি জিজ্ঞেস করছিলাম লটারির ফিলিংসটা কেমন গেছে, আওয়ামী লীগের গেছে কেমন লাগে?
আচ্ছা যাই যাই হোক আমি বলতেছি লটারি। আজকে আমাদের ঢাকা কার বিজনেসের একটা লটারি ছিল, পনেরোতম লটারি। এই লটারিতে আমি
অ্যামাউন্ট
এমন বলো, টাকা কত টাকা, কয় টাকা, কয় টাকা?
একটা আমি পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ।
তো আমি লটারিতে যাওয়ার সময় আমি ফিলিংস করছিলাম যে আজকে আমার নতুন ফ্ল্যাটে উঠলাম এবং আজকে যেন ভাই এমন একটা লোকের লটারি পায় যেই লোকটা একটা মাসে কন্টাকে নিয়ে ভাড়া, এইভাবে এইভাবে সাংবাদিকরা ডিস্টার্ব করলে কথা বলা যায়, পানি ব্যস্ত। কিন্তু ভাগ্যের এরকম পরিহাস আমার প্রয়োজন নাই।
এই তোর মাইক, তোর মাইক
ঠিক দুই মাস আগে দুই মাস আগে সাংবাদিক বন্ধুরা একটু দূরে যান, একটু দূরে যান, এই দূরে যান। দুঃখের বিষয় যে আমার এখন দরকার নাই, এখন পাইছি, কিন্তু আমার কোনো ফিলিংসই ছিল না এটাতে।
উপরে মাইক ধরে বইতা। So sad, this is so sad.
তখন আপনার ফিলিংস কেমন ছিল? আর টাকাগুলো কই?
না, আমার ফিলিংস আমার ফিলিংস অনেকে জিজ্ঞেস করতেছিল ভাই আপনি কি নতুন গাড়ি কিনবেন, গাড়ি পরিবর্তন করবেন?
আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি। হুম হুম
আমি বলছি না, আমি গাড়ি পরিবর্তন করার আমার কোনো ইচ্ছা নাই।
আপনার কেন এটি মনে হলো যে গাড়ি পরিবর্তন করার ইচ্ছা নেই?
আমার ইচ্ছা নাই।
ঢুকাইলো না।
আমার আমার এই গাড়িটা হচ্ছে আমার আমার বড় মেয়ে, আমার মেয়ে।
গুতায় লইতেছে ভাই। আরে মাইক গুলো একটু সরাস না,
আর বলেন, আপনি বলেন, আপনি বলেন। কদের ব্যাঘাত ঘটাছে, কদের ব্যাঘাত ঘটাছে।
খায়ালো বাবু খায়ালো।
আমাদের দেশের সবচেয়ে বড় এই ধরনের নোংরা সাংবাদিকরাই আমাদেরকে ডুবাই দিল, দেশটা ডুবাইল।
আমি সাংবাদিক পদত্যাগ করে লাইছি।
এগুলো সব পদত্যাগ।
এই নোংরা সাংবাদিকের কারণে আজকে আমাদের এই সিচুয়েশন গুলো তৈরি হয়েছে।
তুমি পিওর আওয়ামী লীগ যেটা তুমি এনে পয়সা প্রমাণ দিছো, তুমি ফার্স্টে বক্তৃতার ফার্স্টে বঙ্গবন্ধু নিয়ে কথা কইছো, তারপরে তুমি
নো, আমি এই বঙ্গবন্ধু বলছি, আমি আবার এই কথা বলছি যে আজকে আমাদের এই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আজকে জন্মবার্ষিকী, দেশ বাসে গেছে উনি।
তাহলে তুমি দুটোটাই বাদ দিয়ে দিছো, তোমার যে কোন দিন জেলখানা পড়ে।
আর কান্দানি হইতেছে।
এই অসভ্য সাংবাদিকের জাল আমি কথাই বলতে পারতেছি না। এই যান, আপনাদেরকে আবার পরে শিডিউল দেবো, যান যান যান।
এই হইছে,
আমরা আজকে শুনতে চাই আপনাদের চাকরি নিয়ে টানাটানি করছে
এখন
এই টানা তো আমি বলবোই না।
বক্তৃতা না।
না না আমি কোনো কথাই বলবো না।
আই যা, সব সব করার চাকরি বিচ্যুতি।